নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে আম কেটে নিয়েছি আর দুটো হচ্ছে রুই মাছের মাথা আছে। তো কি করব বুঝতেই পারছো, আজকে করব আম দিয়ে রুই মাছের মাথার ঝোল। তো চলো কে কে খেয়েছো আর কে কে খাওনি অবশ্যই কমেন্টে জানিও। এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছের মাথাগুলো দিয়ে। তো এই ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, মাছের মাথা দিয়ে আমের ঝোল। তো আর এখানে দেখো সর্ষে বেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিব। কড়াইও গরম হয়ে গেছে। আর এখানে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। বেশ ভালো করে মাছের মাথাগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর গরমের দিনে আমের ঝোল খাওয়া কিন্তু অনেক ভালো। আর যে হারে রৌদ্র পড়েছে আমাদের মালদাতে কিন্তু বৃষ্টি নেই। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো মাছের মাথাগুলো দেখো আমি ভেঙে দিচ্ছি, ভেঙে কিন্তু খুব ভালো করে ভেজে নিব, কারণ মাছের মাথা ভালো করে না ভাজলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর আমি খুব ছোট ছোট ভিডিও করি, তারপরও যদি তোমরা কেউ ফুল ওয়াচ না করো এটা তো ঠিক না না আমি তো সবার ভিডিও ফুল ওয়াচ করে দিই, কারো ভিডিও হাফ দেখি না, কখনোই না। অ্যাড সহ যাদের মনিটাইজেশন আছে তাদের অ্যাড সহ ভিডিও দেখে দিই। তো এখানে দেখো মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে লাল লাল করে কিন্তু মাছের মাথা ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে কিন্তু একদম ভেজে নিয়েছি। এবার আমি মাছের মাথাগুলো তুলে নেব। তো কড়াই থেকে সামান্য কিছু তেল তুলে রেখেছি। এবার আমি সর্ষে ফোড়নে দিব। আর লঙ্কাটা দিতে পারতাম, কিন্তু লঙ্কাটা দিব না, যেহেতু মানি বসে বসে ক্যামেরা করছে, ওকে প্রচণ্ড লঙ্কার ঝাঁঝ লাগে, তার জন্য আমি লঙ্কাটা কিন্তু পরেই দেব। আমগুলো খুব ভালো করে ফোড়নে আমি দিয়ে ভেজে নিচ্ছি। সরষা ফোড়ন দিয়েছি, আর কিছু কিন্তু ফোড়ন দিব না। এবার আমি সামান্য হলুদ আর লবণ দিয়েও মাছ আমগুলোকে ভেজে নিব। এখনকার আম একটু ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে, বেশি ভাজার প্রয়োজনও নেই। তাতে মনে হচ্ছে দেখো জল ছেড়ে গেছে আর হচ্ছে গলে গেছে। তো এইভাবে কে কে আমের ঝোল খেয়েছো অবশ্যই জানিও। আমি এবার কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। এবার আমের ঝোলটা কিন্তু আমার ফুটেও গেছে আর আমটা কিন্তু প্রায় অনেকটা সেদ্ধও হয়ে গেছে। কেটেও তোমাদের দেখাচ্ছি, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তোমরা একবার করে দেখতে পারো। এত টক তো খাওয়া যাবে না, কিছু পরিমাণ আমি চিনিও দিয়ে দিব এতে।
খুব ভালো করে আম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই একশো মতন, একশো থেকে দেড়শো মতন চিনি দিয়ে দিচ্ছি, কারণ এত টক খাওয়া কিন্তু খুব টাফ হয়ে যাবে, তার জন্য আমি চিনিটাই দিলাম। তোমরা চাইলে গুঁড়ো গুঁড়ো দিতে পারো। এবার মাছের মাথা দিয়ে এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিব। সর্ষেটা বেটে রেখেছিলাম, সেটা কিন্তু আমি দিয়ে নিলাম। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিব, কিন্তু আমি কিন্তু দেখো ঝোলটা কিন্তু কমাইনি, ঝোলই রেখেছি। এইবার আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। যদিও আমার সর্ষেতে কাঁচা লঙ্কা বাটা আছে, তারপরেও আমি কাঁচা লঙ্কা কটা দিয়ে নিলাম। আর চা ঝোলটা কিন্তু বেশ ভালো হয়েছিল, দেখতেও কিন্তু ভালো লাগছে, খেতেও ভালো হয়েছিল। তো দেখো তোমরা আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আসি, টাটা।